আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমি ধারাবাহিকভাবে মাধ্যমিক ভূগোল দু হাজার পঁচিশ সালের সাজেশন আলোচনা করে যাচ্ছি ভূগোলের। যারা দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দেবে মাধ্যমিকে, তাদের যে অধ্যায়ভিত্তিক সাজেশনের সিরিজ আমি আলোচনা শুরু করেছিলাম তার প্রায় আমি শেষের দিকে। আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব বা যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতের শিল্প। এখান থেকে কী কী প্রশ্ন আছে সেগুলো তোমরা দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। হ্যাঁ, আর আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে প্লেলিস্ট চেক করো এবং পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলেই পেয়ে যাবে। তো শুরু করছি প্রথমে পাঁচ নম্বরের প্রশ্ন, তারপরে আলোচনা করব তিন নম্বরের প্রশ্ন। তো পাঁচ নম্বরের প্রশ্ন আমি বেশি দেব না, তিন চারটে প্রশ্ন দেবো। তো প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন পাঁচ নম্বরের, সেটি হচ্ছে পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ আলোচনা করো। বা প্রশ্নটি এভাবেও ঘুরে আসে যে পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পগুলি গড়ে উঠেছে কেন। তোমরা দেখতে পাচ্ছ তিনটে স্টার দিয়ে রেখেছি, তিনটে স্টার মানে ফার্স্ট চয়েস, ঠিক আছে, দুটো স্টার মানে হচ্ছে সেকেন্ড চয়েস এবং একটা স্টার যদি দেওয়া থাকে সেক্ষেত্রে থার্ড চয়েস। তিনটে স্টার মানে ফার্স্ট চয়েস। যারা আগের ভিডিও দেখেছো তাদেরকে বলতে হবে না। এই গেল প্রথম প্রশ্ন। এরপর আসছি দ্বিতীয় প্রশ্ন, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি? যদি কোনো কারণে পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্প ফেলিয়ারও হয় তাহলে পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ, এই প্রশ্নটিও সমধিক গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? এই প্রশ্নটিতে ওই জন্য আমি তিনটে স্টার দিয়েছি। পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি? পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্প আর পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্প যে কোনো একটা আসবেই, ঠিক আছে। আর প্রশ্ন যদি কোনো কারণে কঠিন হয় তাহলে কিন্তু এই ভারতে মোটর গাড়ি শিল্পের উন্নতির কারণটি করে যেও। তো এই প্রশ্নটা বলবো, ওই দুটো প্রশ্নের সাথে এই প্রশ্নটা একটু চোখ বুলিয়ে যেও, যদিও এটা গুরুত্বপূর্ণ তবুও এটা চোখ বুলিয়ে যেও। বাই চান্স যদি এক নম্বর আর দু নম্বর কোশ্চেনটা মিস করে যায় সেক্ষেত্রে তিন নম্বর কোশ্চেনটা হবে, আর তিন নম্বর কোশ্চেনটা তখনই হবে যদি প্রশ্ন কঠিন। মাধ্যমিক ভূগোল নোটস দু হাজার পঁচিশ, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে তারা মাধ্যমিক ভূগোলের নোটস আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাসের উপর অধ্যায়ভিত্তিক নোটের জন্য এবং তার সাথে সাজেশনের জন্য নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপেই তোমাদের নোটের ফিজ এবং নোট নেওয়ার পদ্ধতি জানানো হবে। নোট ফ্রি অফ কস্ট নয়, ফিস দিয়ে নোট নিতে হবে। এবারে আসছি তিন নম্বরের প্রশ্ন। তিন নম্বরের প্রশ্নের জন্য যে প্রশ্নগুলি বলবো সেগুলি সবগুলি করে যাবে, কোনো প্রশ্নটি বাদ দেবে না। ভারতের শিল্প থেকে যদি তিন নম্বরের কোশ্চেন আসে কিন্তু একটু কঠিনই আসে। তো প্রথম কোশ্চেন, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণগুলি লেখো। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, দেখতে পাচ্ছ তোমরা তিনটে স্টার দেওয়া রয়েছে। তারপরে দুর্গাপুরকে ভারতের রুড় বলা হয় কেন? ছোটবেলা থেকে পড়ে আসছো, এই প্রশ্ন আবারও বলছি, এটা পড়ে যাবে এবং ভালো করে উত্তর লিখবে। যারা আমার নোট নিয়েছো তারা নোটে দেখতে পাচ্ছ যে উত্তরটা কিভাবে কত সুন্দরভাবে লেখানো আছে। এরপর আসছি তিন নম্বর কোশ্চেন। এই কোশ্চেনটা একটু আনকমন কোশ্চেন, কিন্তু দু নম্বরের প্রশ্ন হিসেবে এটা আসতে পারে, আবার তিন নম্বরের প্রশ্ন হিসেবেও কিন্তু আসতে পারে। কি না বিশুদ্ধ এবং অবিশুদ্ধ কাঁচামালের মধ্যে পার্থক্য। এটা শিল্প থেকে একটা কোশ্চেন, যেটা দু নম্বরের প্রশ্নে বা দুই মার্কসের জন্য কিন্তু আসার সম্ভাবনা থাকে। দুইয়ে যদি না আসে কোনো কারণে তিনেও কিন্তু আসতে পারে, সেই জন্য এই প্রশ্নটিতেও তিনটি স্টার আমি দিয়ে রেখেছি। আসছি চার নম্বর কোশ্চেন। ছোটবেলা থেকে পড়ে আসা আরও একটা কোশ্চেন, আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার কাকে বলে, সরি কেন, মানে ভারতের ম্যানচেস্টার কাকে বলে এবং কেন। আমি প্রশ্নটা একটু দিতে ভুল হয়েছে, এইভাবে দেওয়া উচিত ছিল যে আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার কেন বলে, ঠিক আছে, কাকে বলে বদলে কেন বলে দেওয়াটা উচিত ছিল। তো যাই হোক, যদি ওইভাবে না আসে তাহলে এইভাবেও আসতে পারে যে ভারতের ম্যানচেস্টার কাকে বলে এবং কেন, এই প্রশ্নটি আসতে পারে। আবার উল্লেখও করে দিতে পারে আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলে কেন। তিন নম্বরের জন্য এই প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন একটি। ক্লিয়ার? আসছি পরের কোশ্চেনে। বেশি কোশ্চেন আমি দিইনি। দুর্গাপুরে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার অনুকূল কারণগুলি লেখো। যদি আসে একটু প্রশ্ন কঠিন হয়, সেক্ষেত্রে দুর্গাপুরে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার অনুকূল কারণগুলি দেয়। এবং আরও একটি আনকমন কোশ্চেন, ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব। সবসময় সহজ কোশ্চেন আসে না, এই প্রশ্নটি কিন্তু আসছে, ঠিক আছে। ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব, যে শিল্পের উপরে কাঁচামাল কতটা প্রভাবশীল। ক্লিয়ার? লাস্ট কোশ্চেন বোধহয় এটাই যে জামশেদপুর ইস্পাত লৌহ ইস্পাত শিল্প কারখানা গড়ে উঠেছে কেন? জামশেদপুরে লৌহ ইস্পাত শিল্প কারখানা গড়ে উঠেছে কেন? ভারতের ইস্পাত নগরী জামশেদপুর, জামশেদপুরে ইস্পাত লৌহ ইস্পাত শিল্প কেন গড়ে উঠেছে আমরা জানি। জামশেদজি টাটা, বর্তমান যে টাটা কোম্পানি, সেই টাটা কোম্পানির একটি শিল্প প্রতিষ্ঠান, যার হচ্ছে টিসকো বলা হয়, Tata Iron and Steel Company, ঠিক আছে। এটি কেন গড়ে উঠেছে বা এর গড়ে ওঠার কারণগুলি, এই কারণগুলি যদি পড়ে তাহলে কাঁচামাল, জল শক্তি কোথা থেকে কোথা থেকে পায়, এই কারণগুলো কিন্তু ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে। আপাতত ছিল শিল্পের এই ছোট প্রশ্ন, মানে ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। আর যারা নোট নেবে তারা স্ক্রিনে ওঠা নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটা বা ডেসক্রিপশন বক্সে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো। নির্দিষ্ট পদ্ধতি মেনেই ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে আমি নোট পাঠিয়ে থাকি এবং নোট পেড কোর্সের মাধ্যমে দেওয়া হয়, ফ্রি অফ কস্ট নয়। আপাতত আমি এখানে ভিডিওটা শেষ করলাম।